প্রথমে তাদের চোখ কাজ করবে দেখবে নাই নাই তো নাই কি নাই বিশ্বটা যত সুন্দর করে বাগান অট্টালিকা বাড়ি ঘর পুকুর বাগান দিয়ে সাজানো ছিল এগুলো কিছুই নাই কিছুই নাই শুধু তাই নয় প্রেম নামে একটা আঠা পৃথিবীতে রয়েছে সেই আঠাতে আমরা চিপকানো আছি ছেলের জন্য মা পাগল মায়ের জন্যে ছেলে পাগল ভাই ভাইয়ের জন্য মহাব্বাদ স্বামী স্ত্রী মহাব্বাদ সন্তানের সঙ্গে মা বাপের মহাব্বাদ আর আপনার আপনার কিনা নাতির সঙ্গে দাদু নাতির সম্পর্ক আবার দাদা পোতার সম্পর্ক সবগুলি যেন কেটে তসনস হয়ে গেছে ইয়ামল ফসাল হয়ে গেছে একদম যেন জুদা জুদা হয়ে গেছে আমার কেউ নাই আমি একা আর আমার পাশেরও তারও কেউ নাই সে একা ইয়াও মায় ফিরল মার ওমিন আখিহি ওয়া উম্মিহি খুব বেশি সময় আমি আপনাদের কাছে থাকবো না মাঝে এক মিনিটের একটা কথা বলে এটা আমি আমার জবান দিয়ে বলছি না দিল দিয়ে বলছি আমার কাছে সীতারামপুর ইসলামপুর পার্থক্য নেই সীতারামপুর মাদ্রাসা আমার মাদ্রাসা সীতারামপুর মাদ্রাসার কমিটি শিক্ষক আমার শিক্ষক অতএব আমি আপনাদের সঙ্গে না শুধু আবদার খুব অল্প সময়ের জন্য আছে একটু সবর হালকা সবরের দরজায় দাঁড়িয়ে থাকেন তা আল্লাহ তাবারাক বা তালা বলছেন এ যে নাই আবার কেয়ামতের নাম দিয়েছে ক্যামত কেয়ামতের নাম মেহসর কেয়ামতের নাম সালা কেয়ামতের নাম কারিয়া কেয়ামতের নাম গাসিয়া কেয়ামতের নাম ইয়াম কেয়ামতের নাম ইয়াম উদ্দিন নাম ইয়ামুল আজিম কেয়ামতের নাম ইয়ামুল ফসাব কেয়ামতের নাম ইয়ামুল হিসাব কেয়ামতের যে কত রকম ভাবে ভিন্ন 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 ভাবে বুঝিয়েছেন আল্লাহ ঘুরে সোয় একটাই জিনিস তো সেই দিন কেউ কারোর পরিচয় দেবে না আল্লাহ এটাকে বলেছেন নাবাহিল আদিম আম্মাই তাছা আলোন আনিম নাবাহিল আদিম এটাকে নাবাই লাজিম কেন বলল ভাইরা আমার আজকে যদি একটা রেল দুর্ঘটনা হয় বিপদে পড়বে দুশো চারশো জন ওকে উদ্ধার করতে যাবে চার হাজার লোক একটা নৌকা যদি ডুবে যায় বিপদে পড়বে বিশ জন বাঁচাতে যাবে দুই হাজার লোক দুইশ লোক একটা বাসের দুর্ঘটনা হয়ে যাক একটা বাইকের দুর্ঘটনা হয়ে যাক বিপদে পড়বে বিশ থেকে পঞ্চাশ জন কি জন আর উদ্ধার করতে যাবে দুই চারশো জন এটা এমন একটা জায়গা বিপদ যেমনই হোক না কেন উদ্ধারের জন্যে হাত বাড়ানোর লোকের অভাব নাই কিন্তু কেমনটা এমন একটি দিন যতগুলি সেদিন জমা হবে যতগুলি সেদিন উঠবে সবাই নিজের বিপদ নিয়ে বিচলিত থাকবে উদ্ধারকারী শব্দটা পাওয়া যাবে না উদ্ধারকারী দল পাওয়া যাবে না স্বেচ্ছাসেবক পাওয়া যাবে না যে আপনার হাতটা ধরে তুলে দেবে এটা এমন একটা জিনিস সবাই যেন নিজে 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 নাফসি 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 এমনি সাধারণ মানুষ তো কথা নবীরাও পর্যন্ত সেদিন পেরে

ছোট্ট একটা জিনিস আমার বুঝে আসছে না বর্তমান মুসলমানদের চলা ফিরা, উঠা বসা লেন দেন ব্যবহার খাওয়া দাওয়া দেখে মনে হচ্ছে না যে কেয়ামত আছে দেখে মনে হচ্ছে না যে ওর জিন্দাগীর হিসাব লাগবে মসজিদে আজান হচ্ছে চায়ের দোকানে তাস চায়ের দোকানে লুডু খেলছে চায়ের দোকানে টিভির কাছে চোখ লাগিয়ে বসে আছে মনে হচ্ছে না যে কিয়ামত আছে আল্লাহ আবার একবার দালা বলছেন ও ফিয়াতল না সিমা আমিলাত ওয়া আলামু বিমা ইয়াফআলুন ওয়া উফিয়াত কুল্লু nafsin মা আমিলা যতগুলি আপনারা মাঠে দাঁড়াবে তাদের আমলের পরিপূর্ণ বদলা আল্লাহ তাদেরকে দেবেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা বদলাতে এতটুকু কম করবেন না যতটা বিমা তিনি এমন আমি সারা জীবনে কি করেছি তার কাছে হিসাব আছে আমার সারা জীবনের কোন একটা জায়গা গোপন করার ক্ষমতা হয়নি আমার আল্লাহর কাছে জিন্দেগির হিসাবগুলো রেডি হয়ে আছে তাই আমার আল্লাহ বলছেন ওয়াহু আলাম ও বিমাই যার হাতে আমার হিসাব যার হাতে আমার জান্নাত যার হাতে আমার জাহান্নাম যার হাতে আমার জিন্দেগির সুখ দুঃখ ওরে হাতে আমার চাবি আমার জিন্দেগির কতগুলো আমল কেমন কেমন আমি করেছি কোন আমলটা আমি করেছি কোনটা করিনি কোন

সুম্মা তুরাদ্দু না ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি বিমা কুমতুম তা'মালুন এমন একজনের কাছে মরার পর তোমাকে নিয়ে যা হবে সেই জন তোমার সমস্ত খবর রাখে তুমি প্রকাশে যে গোনা করেছো তুমি আপনার কিনা গোপনে যে গোনা করেছো আপনি আমি প্রকাশে যে গোনা করেছি আবার গোপনে করেছি দিবালোকে করেছি রাত্রি আন্ধারে করেছি একা করেছি নির্জনে সকলকে নিয়ে করেছি কোন গোনাটা তার কাছে নতুন নয় সমস্ত গোনা তার নখদর্পণে রয়ে গেছে তাই আমার আল্লাহ বলছেন আমি তোকে পরিপূর্ণ তোর আমলের বদলা দিয়ে দিব ওসমিয়াতল না সিম্মা বিমায় ফেল জি ভাই আমি আপনাদেরকে ছোট্ট করে একটা কথা জিজ্ঞেস করব দু মিনিট পর হালকা করে উত্তর দিবেন চিল্লাতে হবে না আল্লাহ তো বিচার করবেনি আল্লাহ তো সব জানেনি আপনি আমি যেটা ভুলে গেছি সেটাও আল্লাহ জানেন আমি পাঁচ সেকেন্ড মাইকটা বন্ধ রেখেছি খালি একটা জিনিস ভাবতে দিচ্ছি আপনাদেরকে আমি আমার ক্ষুদ্র আপনাদের সঙ্গে একটু জড়িত হতে চাইছি। আমার প্রিয় জন অত্র এলাকার পাঁচ মিনিট পর আমি জিজ্ঞেস করবো একটা কথা আপনি আপনার নিজের হিসাবটা আমি নিজে করি আল্লাহ করবেনি ওটা এখন জমার খাতায় রাখেন যতটি লোক বসে আছি এই মহফিলে আমি আপনাদের সাথে সবাই মিলে একটা অঙ্ক করি আজকে নিজের জিন্দেগিটা নিজে একবার দেখি যে আমি কোন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি এখনই যদি মত আসে আমি হান্ড্রেড পারসেন্ট মানে বিশ্বাস যে আমি জান্নাতে যাব আল্লাহ রাজি আছে আর না হয় আল্লাহ আমার ওপরে নারাজ আছে খালি এইটা জানতে চাইছি জি ভাই একটি বার ছোট্ট একটা গল্প শোনাই আপনাদেরকে এটা এর আগে অনেক আগে বলেছি একবার একটা মুরব্বী বয়স হল তার আটাত্তর আশি বন্ধু জীবনে কয়েকটি যুগ সে পার করে দিয়েছে ছিয়াশি পঁচাশি বয়স বারোটা আটটা যুগ সে পার করে দিয়েছে জিন্দেগিতে চুলগুলি ভুরু সমস্ত তার সাদা হয়ে গেছে এই মানুষটা তিন মাস ধরে মেহনত করে সংসার চালায় বড় গরিব মানুষ কিন্তু হঠাৎ তার একদিন শরীর অসুস্থ সে কাজে যেতে পারে না যেদিন সে কাজ করবে সেদিন সে খাবে যেদিন কাজে যাবে না সেদিন খেতে পাবে না বড় ভাবে হঠাৎ মনে একটা পয়সা তার মাটির হাঁড়িতে গল্পটা ফার্সিতে বন্ধু শেখ সাদি আলাইহমার গল্প ধ্যান দিয়ে শুনবেন ওই মুরব্বিটা বাড়িতে গিয়ে হাঁড়িটাকে হটিয়ে দেখছে তখনো পর্যন্ত আঠানা আনা কয়েনটা রাখা আছে মনটা বড় খুশি হলো আজকে তো আমার কাছে আঠ আনা আছে মানে আমি এখন অনেক সম্পদের মালিক সে আঠ আনা পয়সাটা নিয়ে আস্তে আস্তে সে রুটির দোকানে যাচ্ছে দশ পয়সা দুটির তন্দ্রু রুটি আনবো তারপরও আমার চল্লিশ পয়সা থেকে যাবে আর ওই দশ পয়সার রুটিটা আমরা আজকে স্বামী স্ত্রী খাব একটা রাত পার হয়ে যাবে আঠানা আনা নিয়ে বাড়ি থেকে বের হয়ে হাঁটছে তখনও তার বিশ্বাস আমার টাকাটা বড় সুন্দর রাস্তায় যেছে তখন তার বিশ্বাস আমার টাকাটা চলবে আমি রুটি আনব এরপর একটা রুটির দোকানে গেল ছেলেটার বয়স বিশ বছর বাইশ বছর খরিদ্দারের বয়স হলো আশি ছিয়াশি বছর আর আপনার দোকানদারের বয়স হলো বিশ বছর রা টানা পয়সাটা ওর হাতে দিয়ে বলছে দাদু ভাই আমাকে দুটি রুটি দাও পাঁচ পয়সা করে দশ পয়সা রুটি দুটি দাও ছেলেটি হাত পাতল মুরব্বিটা টাকা তাকে দিল ছেলেটা দুই টাকাটা এইভাবে নাচিয়ে দিয়ে হালকা মুচকে হেসে বলছে দাদু আপনার আঠানাটা অচল এ আঠানাটা আপনার চলবে না এটা আর কেউ নেবে না সমাজে এটা অচল হয়ে গেছে যখনই বলেছে অচল সঙ্গে সঙ্গে মুরব্বি পড়ে গেল দাঁত লেগে গেল হু সারিয়ে গেল দোকানে যতজন লোক ছিল তোল তল দাদুকে তোল নানাকে তোল চাচাকে তোল বেঞ্চিতে শোয়ালো তার মাথায় পানি ঢাললো মুখে ঝিটকা মারল গামছা দিয়ে তৈলে দিয়ে পাখা করলো তিরিশ মিনিট পর মুরব্বির হুঁশ ফিরেছে উঠে অঝোর নয়নে কাঁধে একজন যুবক এসে বলছে দাদু আঠানা পয়সার এতই কি আপনার মায়া আপনাকে আমি এক টাকা দিছি কাঁদার কোনো দরকার নাই আর একজন বলছে দাদু ভাই আট আনা পয়সা কি আপনার কাছে এত গুরুত্ব তখন মুরব্বী বলছে না ভাই আমি আট আনা পয়সার জন্য কাঁদিনি আমি কেন কেঁদেছি তাহলে তোমরা শোনো আট আনা পয়সাটা যখন বাড়িতে ছিল আমার বিবেক জ্ঞান বুদ্ধি বলছে পয়সাটা চলবে আমি যখন রাস্তায় আনি তখনও জানি পয়সাটা চলবে আমি যখন দোকানদারকে দি একশো পার্সেন্ট আমার ভরসা ছিল পয়সাটা চলবে এবার একটা বাচ্চা ছেলে পয়সাটা দুইবার নাচিয়ে বলছে এ পয়সা চলবে না তখনই আমি ভেবে নিলাম আমার জিন্দগির চয়েসের কোনো মূল্য নাই আমি কিছুই জানি না কিছুই চিনতে শিখি নাই আমার যদি আঠানা পয়সা একটা চায়ের দোকানে না চলে একটা রুটির দোকানে না চলে তাহলে আমি আজকে আশি বছর ছিয়াশি বছর ধরে নামাজ পড়ছি রোজা রাখছি তেলাওয়াত করছি জিকির করছি জীবনে কত আমল করে ঢেরি লাগিয়ে দিলাম আমার বুকের বিশ্বাস এই আমল গুলো মাঠে চলবে কিন্তু যাকে আমলটা দিতে হবে জমা তারই নাম আল্লাহ আল্লাহকে যখন আমি আমার নামাজ রোজা গুলো দিব আল্লাহ যদি একবার বলে দেয় হতভাগারে তোর জিন্দে জিন্দগির একটা আমল চলবে না সেদিন তোমরা কে আমাকে চালিয়ে দেবে বলো এর জন্য আমি বেহুশ পড়ে গেছি আমি যখন পয়সা চিনতে পারিনি তাহলে আমার আমলের ব্যাপারে অনেক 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 সন্দেহ থেকে গেছে অতএব বন্ধুরে আমার আল্লাহ বলছেন ওয়া উফিয়াত কুল্লু নাফসিম মা আমিলাত ওয়া হুয়া আলামু বিমা ইয়াফআল পালন আমি ভাবছি আমার আমল ঠিক আছে কিন্তু আল্লাহ বলছেন জান না তোমার কি জ্ঞান আছে তোমাকে সেদিন আমি পরিপূর্ণ বদলা দিয়ে দিব তুমি যা আমল করেছ এ ব্যাপারে তোমার কোন জ্ঞান নাই এ ব্যাপারে জ্ঞানে যথেষ্ট আমি তুমি পৃথিবীতে কি করে এসেছ এটা আমি জানি